আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামী 26শে জুন থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে তোমাদের এবছরের এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আর এই ভিডিওর মাধ্যমে দেখো অপরিচিতা গদ্য থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। সো দেরি না করে চলো দেখে নেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো অপরিচিতা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো এক নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? ঢাকা বোর্ড 2024 সালে এসেছে, 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। আচ্ছা, তারপর দেখো অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? রাজশাহী বোর্ড 2023 সালে এসেছে, উত্তম পুরুষের জবানিতে লেখা গল্প। তারপর দেখো 3, পরিবারে অনুপমের আসল অভিভাবককে? ঢাকা বোর্ড 2023 সালে এসেছে, মামা। পরিবারের অনুপমের আসল অভিভাবক হচ্ছে তার মামা। আচ্ছা, তারপর দেখো 4, অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? লাল, লাল রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে। আচ্ছা, তারপর দেখো 5, অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না হওয়ার কারণ কি? বিয়ে না করার কারণ কি? বিয়ে না দেখো চট্টগ্রাম বোর্ড 2022 সালে এসেছে এই এমসিকিউটা। বিয়ে না হওয়ার কারণ হচ্ছে আত্মমর্যাদা, আত্মমর্যাদা। তারপর দেখো 6, আসল জামাতে অদ্বিতীয়কে? দেখো রাজশাহী বোর্ড 2019, চট্টগ্রাম বোর্ড 2017, এই বছর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউটা। দেখো আসল জমাতে অদ্বিতীয়কে হরিশ। তারপর দেখো 7, অপরিচিত গল্পে শীর্ষ মুহূর্ত কোনটি? ঢাকা বোর্ড 2022 সালে এসেছে, শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদায়ের সম্মানের অসম্মানটি পূর্ণ, অসম্মানী পূর্ণ। শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতির কণ। আচ্ছা, তারপর দেখো গজানন শব্দের ব্যাসবাক্য কোনটি? দেখো দুইটা বোটে এসেছে, সরি একটা বোটে এসেছে আর একটা স্কুলে এসেছে। দেখছো গজ আনন যার, গজানন শব্দটির ব্যাসবাক্য হচ্ছে গজ আনন যান। তারপর দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মারা যান? দেখো সিলেট বোর্ড 19 সালে এসেছে, এটি কিন্তু সকলেই জানো, রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালে মারা যান। আচ্ছা, তারপর দেখো শ্বশুরের সামনে 10 নম্বর, শ্বশুরের সামনে অনুপমের মামা মাথা হেট করে রাখার কারণ কি? কুমিল্লা বোর্ড 19, চাঁদপুর সরকারি কলেজ। দেখো লজ্জায় মাথা হেট করে রাখি। তারপর দেখো অপরিচিত গল্পে কথকের নাম কি? অনুপম, বরিশাল বোর্ড 2022। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি যে এমসিকিউ গুলো দেখাচ্ছি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিগত সালের বোর্ড এবং বিভিন্ন স্কুলগুলোতেও এসেছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে যেও। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো হরিশ মানুষ হরিশ মানুষ হিসেবে কেমন ছিল? রসিক ছিল। হরিশ মানুষ হিসেবে রসিক ছিল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সকল সাবজেক্টের এরকম serial to serial MCQ suggestion পেতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। অর্থাৎ তুমি যে গ্রুপেরই থাকো না কেন, সকল সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পাওয়া যাবে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তারপর দেখো, অনুপমের পিতা গরিব থেকে কিভাবে ধনী হয়েছিল? ওকালতি করে। তারপর দেখো, অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করেছে কে? পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই শিমুল ফুলের সাথে তুলনা করেছে। আচ্ছা, তারপর দেখো, অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় কে? সিলেট বোর্ড 17, বিনু কিন্তু আশীর্বাদ করতে গিয়েছিল। তারপর দেখো 16, রবীন্দ্রনাথ রচিত গল্পে প্রাধান্য পেয়েছে প্রকৃতি ও শীতময়, প্রকৃতি ও গীতময়, প্রকৃতি ও গীতময়তা। তারপর দেখো, রবীন্দ্রনাথের প্রথম ছোট্ট গল্পটির নাম কি? ভিখারিণী। রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু ছোট্ট গল্পের জনকও বলা হয়। তারপর দেখো, রবীন্দ্রনাথের ভিখারি গল্পটি কত বছর বয়সে প্রকাশিত হয়? 16 বছর বয়সে। তারপর দেখো, বিনুদার দক্ষতার উপর অনুপমের ভরসা কতখানি ছিল? 10 আনা, 10 আনা ভরসা ছিল। অনুপম কত বছর বয়সে মাতুলকে ছেড়েছিল? 27 বছর বয়সে। তারপর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবনাথ ঠাকুর। তারপর দেখো, সবুজ পত্র কি? সবুজ পত্র হচ্ছে একটি পত্রিকা। দেখছো, সবুজ পত্র কি? সবুজ পত্র হচ্ছে একটি পত্রিকা। তারপর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে সোনার তরী, সোনার তরী। তারপর দেখো, অনুপমের মনে কি ইচ্ছা ছিল? সচক্ষে কন্যা দেখবে, সচক্ষে কন্যা দেখবে। আচ্ছা, তারপর দেখো, শম্ভুনাথের মন তাকাকে মামা কি হিসাবে ধরে নিয়েছিল? কি হিসাবে ধরে নিয়েছিল? তেজহীনতা। তারপর দেখো, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস? শেষের কবিতা। তারপর দেখো, অন্নপূর্ণা কাকে বলা হয়? দুর্গাকে অন্নপূর্ণা বলা হয়। আচ্ছা, তারপর দেখো, মাকাল ফল শব্দের অর্থ কি? মাকাল ফল শব্দের অর্থ হচ্ছে দেখতে সুন্দর অথচ ভিতরে দুর্গন্ধ। আচ্ছা, তারপর দেখো, অপরাজিতা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। আচ্ছা, তারপর দেখো, উমেদারি বলতে কি বোঝানো হয়েছে? চাকরির আশায় অন্যর কাছে ধারণা দেওয়া, চাকরির আশায় অন্যর কাছে ধর্ণা দেওয়া। তারপর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানু সিংহ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ। আচ্ছা, তারপর দেখো, কোন্নগর কি? কলকাতার নিকটস্থ একটি স্থান। তারপর দেখো, মা তোর কি হয়েছে বল আমাকে, উদ্বৃত্ত বাক্যটি দ্বারা মেয়ের প্রতি কি প্রকাশ পেয়েছে? মমতা, মমতা। তারপর দেখো, বিনু দাদা সম্পর্কে, বিনু দাদা অনুপমের সম্পর্ক পিসতুতো ভাই। তারপর দেখো, শম্ভুনাথকে মামা কিভাবে বিদায় নিয়েছিল, কিভাবে বিদায় জানিয়েছিল? সংক্ষেপের উপর হতে, সংক্ষেপের উপর হতে। তারপর দেখো, বুড়ো স্টেশনে কতক্ষণ পরে গাড়ি এসেছিল? 2 থেকে 3 মিনিট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি সেগুলাই দেখাচ্ছি, যেগুলো তোমাদের পরীক্ষায় 100% কমন পড়তে পারে। দেখো, তারপর দেখো, আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে, সে কথা কে কতটা বলেছিল? একটি মেয়ে কথাটা বলেছিল। আচ্ছা, তারপর দেখো, অনুপমের দেখা রেলগাড়ির কামরায় মেয়েটির বয়স কত? 16 থেকে 17। তারপর দেখো, বিবাহের সময় অনুপমের বয়স কত ছিল? 23 বছর। বিবাহের সময় অনুপমের বয়স ছিল 23 বছর। তারপর দেখো, অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? ওকালতি, ওকালতি করে জীবিকা নির্বাহ করতেন।